সিলেটের শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে বার্ষিক ওরস আসন্ন। ওরসকে কেন্দ্র করে শুক্রবার অনুষ্ঠিত হবে লাকড়িতুরা উৎসব। এই উৎসব সহ ওরসে সকল ধরনের অসামাজিকতা বন্ধ রাখার আহ্বান জানিয়েছে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তাওহিদি কাফেলা। বৃহস্পতিবার এই সংগঠনের এক বৈঠক থেকে আয়োজক কমিটি ও ভক্তবৃন্দের প্রতি এই আহ্বান জানানো হয়। সিলেট কাজিরবাজারস্থ জামেয়া মাদানিয়া ইসলামিয়ায় অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করেন জামিয়ার মুহতামিম মাওলানা শায়েখ আব্দুস সোবহান। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিয়ের মাজারের পবিত্রতা রক্ষায় আসন্ন ওরস উপলক্ষে মাজার প্রাঙ্গণে শিরিক, বিদাত, অশ্লীলতা, নাচ গান ও মাদক দ্রব্য সেবন প্রতিরোধে পক্ষকালব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয় কাফেলার বৈঠকে। কর্মসূচির মধ্যে রয়েছে ব্যাপক গণসংযোগ, প্রশাসনিক কর্মকর্তা বরাবরের স্মারকলিপি প্রদান এবং সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন সংগঠনের সঙ্গে মতবিনিময়। সবাই মাজার কর্তৃপক্ষের প্রতি সিলেটের ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে মাজারে পবিত্রতা রক্ষা ও নিরিবিলি জিয়ারতের পরিবেশ তৈরির উদ্যোগ গ্রহণের প্রত্যাশা ব্যক্ত করা হয়।